নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা চলুন আজকে নতুন একটা টপিক নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করা যাক। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে রোজ ওয়াটার ব্যবহার করে একটা ফেস মিস্ট তৈরি করা যায়। বন্ধুরা সাধারণত কিন্তু রোজ ওয়াটার গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাধারণভাবে কিন্তু তৈরি করা হয়ে থাকে। ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম কি করে গোলাপ ফুল দিয়ে, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে রোজ ওয়াটার বানাতে হয় একদম অর্গানিক উপায়। বন্ধুরা আমি যে উপায়টা ব্যবহার করছি সেটা কিন্তু একদম সাধারণ সহজ সরল উপায়। তো তোমরা কিন্তু অবশ্যই ওই রোজ ওয়াটারটাকে বানানো দেখে নিও, সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, না হয়তো আই বাটনে দেখো পেয়ে যাবে, না হয়তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শেষে কিন্তু দুটো ভিডিও চলে আসে, আমার ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। মানে ভিডিও যে স্ক্রিনটা দেখছো, এই স্ক্রিনের উপরে এখানে একটা, এখানে একটা ভিডিও চলে আসবে, আর মাঝখানে একটা গোল থাকবে চিহ্ন, সেখানে কিন্তু সাবস্ক্রাইবের বাটন রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে পারবে। এবারে বন্ধুরা আমি আপনাদেরকে বলি যে গোলাপ ফুল দিয়ে যে আমরা রোজ ওয়াটার বানাই সেটা কিন্তু টোনার, জাস্ট সিম্পল একটা টোনার। যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ বা যারা স্কিনের মধ্যে নর্মাল একটু হাইড্রেশন চায় তারা কিন্তু রোজ ওয়াটার ইউজ করতে পারে। কিন্তু যারা একটু বেশি লাভ পেতে চায়, যারা আপনারা একটু বেশি লাভ পেতে চান আর যারা আপনারা রোজ ওয়াটার ব্যবহার করেই স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসতে চান, তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। বন্ধুরা এবার আমি আপনাদেরকে বলি যে রোজ ওয়াটার যেমন খুবই সিম্পল, ফেস মিস্ট কিন্তু তার থেকে অনেকটা বেশি। যেমন ধরো ময়শ্চারাইজ, হাইড্রেশন থাকে এর মধ্যে, স্কিনটা কিন্তু অনেক বেশি খুবই তাড়াতাড়ি কিন্তু স্কিনটা অনেক বেশি ময়শ্চারাইজ হয়ে যায়, খুবই তাড়াতাড়ি কিন্তু স্কিনটা অনেক বেশি হাইড্রেট হয়ে যায়। তো আমি ফেস মিস্টগুলোকে বেশিরভাগ ইউজ করি হোমমেড, কারণ মার্কেটে যে সমস্ত ফেস মিস্ট পাওয়া যায় সেই ফেস মিস্টগুলোর মধ্যে সাধারণত কেমিক্যাল থাকে, কারণ তারা কিন্তু কেমিক্যাল প্রোডাক্ট যতই অর্গানিক হোক না কেন, আমার কেন জানি না হোমমেড প্রোডাক্টগুলোকেই অনেক বেশি ভালো লাগে। যে হোম রেমেডিগুলো আমি বানাই তোমরা সেগুলোকে চোখ বন্ধ করে ইউজ করতে পারো, কারণ ঘরে আমরা ইউজ করছি, আমরা ঘরে কি কি উপাদান দিচ্ছি সেটা আমরা নিজেরা জানি, আর সেখানে কোনো রকম প্রিজারভেটিভ কিন্তু আমরা ইউজ করছি না। তো বন্ধুরা আমি তোমাদেরকে শর্ট করে বলে নেই, চলো ভিডিওটা তোমরা দেখে নাও।
বন্ধুরা এইখানে যে একটা বোতল দেখতে পাচ্ছ, এই রোজ ওয়াটার কিন্তু আমি ঘরেই গোলাপ ফুলের পাপড়ি দিয়ে বানিয়েছিলাম। তো এই রোজ ওয়াটারের মধ্যে এখানে আমি অ্যাড করে দেবো গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু ঠান্ডার দিন আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করতে অনেক বেশি সহায়তা করে। শুধু শীতের দিন নয়, যে কোনো কালে কিন্তু তোমরা এই গ্লিসারিনকে ইউজ করতে পারো। আমি 1 চামচ পরিমাণ কিন্তু গ্লিসারিন ওই রোজ ওয়াটারের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে কিন্তু এবারে আমি দেবো এসেনশিয়াল অয়েল। বন্ধুরা এসেনশিয়াল অয়েল যে কোনো একটা বা দুটো তোমরা ঘরে রাখতেই পারো। একটা রয়েছে অরেঞ্জ, একটা রয়েছে ল্যাভেন্ডার। যারা স্কিনটাকে ফর্সা করার জন্য যে কোনো হোম রেমেডি বানাও তারা কিন্তু অরেঞ্জ এসেনশিয়াল অয়েল ঘরেই রাখবে, ঠিক আছে? আমি এখানে ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল দিচ্ছি, কারণ এই অয়েলটা আমার খুবই পছন্দের একটা অয়েল। এই গন্ধটা আমার খুব ভালো লাগে আর এর গুণাবলীগুলো অনেক বেশি অসাধারণ। তাই জন্য আমি কিন্তু এখানে ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল দিচ্ছি। তোমরা যদি ব্রাইটনিং এফেক্ট চাও, স্কিনটাকে ফর্সা রাখতে চাও, তবে তোমরা অরেঞ্জটা দেবে। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি একটা vitamin E capsule. Vitamin E capsule কিন্তু ড্রাই স্কিনের জন্য অনেক বেশি ভালো। যাদের অয়েলি স্কিন রয়েছে তোমরাও কিন্তু ভিটামিন ইও দিতে পারো, ঠিক আছে? কিন্তু একটু কম পরিমাণে দেবে, যাদের ড্রাই স্কিন তারা একটু বেশি দেবে।
এই সবগুলো জিনিসকে আমি এবারে মিক্স করে নিচ্ছি বোতলটার মধ্যে। মিক্স করে আমার হাতের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে ফেস মিস্টটা রয়েছে, এই ফেস মিস্ট কিন্তু ভীষণই অসাধারণ কাজ করবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দাও। লাইক করলে আমার অনেক বেশি ভালো লাগবে, আমি অনেক উৎসাহ পাবো ভিডিও করতে। আমার ভিডিওগুলোকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ আপনারা কিন্তু অনেকেই কিন্তু ভিডিও মাঝখান থেকে দেখে হয়তো ছেড়ে দিচ্ছেন, 2 থেকে 3 মিনিট দেখে হয়তো ছেড়ে দিচ্ছেন, পুরো ভিডিওটা দেখছেন না। পরে আমাকে কিন্তু সেই ভিডিও রিলেটেড প্রশ্ন করছেন যে এই ক্রিমটা বা এই ফেস প্যাকটা লাগানোর পরে কি অ্যাপ্লাই করব। আমি কিন্তু বন্ধুরা ভিডিওর মধ্যে কিন্তু দেখিয়ে দেই যে প্রথমে কি অ্যাপ্লাই করতে হবে এবং পরে কি অ্যাপ্লাই করতে হবে। তো প্লিজ ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা নিজেরাই জানতে পারবেন। সরাসরি আমাকে দেখলে কিন্তু আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হয়। তাই ভিডিওটা প্লিজ পুরোটা দেখার আমি অনুরোধ করছি। আর নিচে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবেন না, আপনাদের অনুভূতি কিন্তু জানাতে আমাকে একদম ভুলবেন না। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের আনসার দেই। আর আপনাদের নতুন কোনো ভিডিও চাই নাকি বা নতুন hair care বা স্কিন কেয়ার রিলেটেড কোনো রকম যদি ভিডিও আপনাদের চাওয়ার থাকে তবে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু সেই ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালের একটা নতুন ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।